আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রাম পরিক্রমার পর্ব শেষ হলো। জালসা মঞ্চের কাছে এসে আমাদের প্রত্যেক ছাত্রছাত্রী স্টেজের প্যান্ডেলে নিজ নিজ জায়গা নিজ নিজ আসন গ্রহণ করেছে। আজকে আমাদের দু হাজার চব্বিশের দ্বিতীয় বাৎসরিক জালসা। এখন থেকে নিয়ে আমাদের ছাত্রছাত্রীদের প্রোগ্রাম ইনশাআল্লাহ আরম্ভ হবে এবং ছাত্রছাত্রীদের প্রোগ্রাম চলবে জোহর নামাজ পর্যন্ত। তবে আমাদের প্রোগ্রাম আরম্ভ করার পূর্বে আমি আবেদন করব গ্রামের সকল স্তরের মানুষকে, সর্বপ্রথমে রান্নার দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে, রান্নার দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে সকলের নাম ঘোষণা করা সম্ভব হচ্ছে না বা হবে না। তিন পাড়া থেকে চার পাড়া থেকে ভট্টবাটি পর্যন্ত প্রত্যেকের নাম দেওয়া আছে। অতএব যারা রান্নার কাজে রয়েছেন, রান্নার দায়িত্বে যারা রয়েছেন, তারা রান্নার জিনিসপাতি নিয়ে আপনারা মাদ্রাসায় উপস্থিত হওয়ার চেষ্টা করুন। দোকান বসানোর চেষ্টা করবেন না, যে কোনো দোকান হোক না কেন, যে কোনো দোকান হোক না কেন, রাস্তার কোনো জায়গায়, গ্রামের কোনো জায়গায় বসার চেষ্টা করবেন না। এটা আপনাদের কাছে, দোকানদারদের কাছে আকুল আবেদন।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
আবার পরে যাবো।
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচারধীনের স্বামী, যত গুণগান হে চিরমহান, তুমি হে অন্তর্যামী। ভুলকে ভুলকে সবর ছাড়িয়া তোমারই কাছে পড়ি হে লুটায়া, তোমারই কাছে যাচিল সকতি, তোমারই করুণা কামি। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয় জান্নাতে চলি, যে পথে তোমার ছিল অভিশাপ, সে পথে থাক প্রিয় চির পরিতাপ। হে মহাদয়াল মোদের কখনো করোনা সে পথে গামী। আমিন। আসসালামু আলাইকুম।
রওজাতুল আতফাল দিকে যাও, ওখানে তোমাদেরকে খাওয়ানো হবে, তোমরা খেয়ে দিয়ে আবার এখানে চলে আসবে। রওজাতুল আতফালে যখন খাওয়া হবে তারপরে ইনচার্জে উলা, তারপর।
সানিয়া, সালিসা, এইভাবে তোমরা পর্যায়ক্রমে খেতে যাবে। তাই খাবার ওখানে মাওলানা মাসাদুল ইসলাম সাহেবকে আপনাকে থাকতে বলছি, আপনি বাচ্চারা যাবে, আপনারা তাদেরকে ঠিকভাবে খাইয়ে দেবেন। বাদ বাকি সমস্ত শিক্ষকদেরকে বলছি আপনারা স্টেজে চলে আসুন।
এই আটখালে যারা আছিস যা, খেয়ে যা, যা।
মাওলানা আলামিন সাহেবকে বলছি আপনি খাতাটা নিয়ে আসেন।
আটখাল বাদে সবাই বসে যা।
রওজাতুল আতফালের ছাত্রছাত্রীরা যারা আছো তোমরা যাও, বাদ বাকি যারা আছো তোমরা সকলেই বসে যাও, বাদ বাকি যারা আছো তোমরা সকলেই বসে যাও।